হাফেজ ইসহাক বিন কাসিম। দ্বিতীয়ত আহ্বান করছি পাগড়ি নেয়ার জন্যে হাফেজ তালহা আজমত ফাতেমি, পিতা ফরহাদ ফাতেমি হাফিজাহুল্লাহ। মঞ্চে আসছেন হাফেজ তালহা আজমত ফাতেমি। এরপরে আহ্বান করছি হাফেজ জায়েদ মাজহারি বিন জিয়া মাজহারি হাফিজাহুল্লাহকে। মঞ্চে আসছেন হাফেজ জায়েদ মাজহারি। এরপরে আরো ডেকে নিচ্ছি পাগড়ি নেওয়ার জন্যে হাফেজ শেখ ফেরদাউস আহমেদ, পিতা মোহাম্মদ ফারুক আহমেদ। মঞ্চে আসছেন হাফেজ শেখ ফেরদাউস আহমেদ। আমি আরো আহ্বান করছি পাগড়ি নেওয়ার জন্যে হাফেজ মোহাম্মদ সাজিদ বিন আশিক। মঞ্চে আসছেন হাফেজ সাজিদ বিন আশিক। হযরত উলামা কেরামের হাত থেকে তারা পাগড়ি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। এবং সর্বশেষ পাগড়ি নেওয়ার জন্য আহ্বান করছি হাফেজ মাহমুদ হাসান বিন আলী হাসান। মঞ্চে আসছেন হাফেজ মাহমুদ হাসান বিন আলী হাসান। কোরআনের নূরে নূরানিত সিনাগুলো জিন্দা কোরআন হয়ে আমাদের সামনে স্টেজে পাগড়ি গ্রহণ করছে। সকলে বলি মারহাবা। আমরা দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন তার সিফাত জীবন্ত মুজিজায়ে কালামুল্লাহকে এই সমস্ত হাফেজ সাহেবদেরকে সারা জীবন বক্ষে ধারণ করে থাকার তৌফিক নসিব করেন। আমরা বলি আমিন। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ তালহা আজমত ফাতেমি। এখন পাগড়ি গ্রহণ করছেন হাফেজ জায়েদ মাজহারি বিন জিয়া মাজহারি। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ জায়েদ মাজহারি বিন জিয়া মাজহারিকে হাফেজ রব্বানি আলেম রব্বানি হাক্কানি হওয়ার তৌফিক নসিব করুন।
এখন পাগড়ি গ্রহণ করছেন হাফেজ শেখ ফেরদাউস আহমেদ। আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবন আল্লাহ পাকের সিফাত কোরআনে কারীমকে বক্ষে লালন করার তৌফিক নসিব করুন। আসাতিজা কেরাম স্টেজে আসলে উপকৃত হয়। এখন পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ সাজিদ বিন আশিক। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে দ্বীনের জন্য কবুল করে নিন। এখন পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মাহমুদ হাসান বিন আলী হাসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বরকতময় সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে দান করুন, আমরা বলি আমিন। আমি বিনীতভাবে আজকে পাগড়ি গ্রহণকারী হাফেজ ছাত্রদের সম্মানিত এবং সৌভাগ্যবান গার্ডিয়ানদেরকে স্টেজে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি আজকের পাগড়ি পাগড়ি গ্রহণকারী হাফেজ ছাত্রদের সম্মানিত অভিভাবক বৃন্দদেরকে স্টেজে আসার আহ্বান করছি। একটু জায়গা করে দিই তাদেরকে আসার জন্য।